আসলে ঘুরলে ভালো লাগে, ঘুরতে কার না ভালো লাগে বলুন? আর পাহাড়ে গেলে তো কোনো কথাই নেই।
সেই স্বাদ, সেই স্বাদ পেঁপে।
আমাদের মশিয়ার চাচা যে পেঁপেটা দেখালো, এটা হলো পাহাড়ি পেঁপে। এখানে দেখেন পাহাড়ের পেঁপে, তরমুজ, ফল ফ্রুটস অনেক বিক্রি করছে। আর এখান থেকে এই দৃশ্যটা দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন। মনোমুগ্ধকর পরিবেশ, আহ সে কি শান্তি! দেখেন যত দূর চোখ যাচ্ছে তত দূর পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এ এক যেন এক অন্যরকম অনুভূতি। আপনি পাহাড়ে না গেলে আপনি প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন না। আপনার চোখ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আপনি পাহাড়ই দেখবেন। এক মনোরম দৃশ্য। জীবনে আর কখনো যেতে পারবো কিনা জানি না এই পরিবেশের কাছে, এই মেঘের কাছে, এই পাহাড়ের কাছে। তবে আজকে আমি তোমাদেরকে বলে যাই, হে পাহাড়, আমি তোমাদেরকে ভালোবাসি, হে মেঘ, আমি তোমাদেরকে ভালোবাসি। না যাওয়া বেদনা হয়তো কুরে কুরে আমাকে প্রতিনিয়ত খাবে, কিন্তু আমি হয়তো আর কখনোই যেতে পারবো না তোমাদের কাছে। আল্লাহ হয়তো বা জানে যে আমি তোমাদের কাছে আর যেতে পারবো কিনা। তবে আমি যেতে চাই, অনেকবার যেতে চাই, বহুবার যেতে চাই, বারবার যেতে চাই এই পাহাড়ের কাছে, এই মেঘের কাছে।